আসসালামু আলাইকুম। মালয়েশিয়া শ্রমিক যাবে শূন্য অভিবাসন ব্যয়ে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। বাংলাদেশ থেকে ও মালয়েশিয়া শ্রমিক যাবে শূন্য অভিবাসন ব্যয়ে বা জিরো কস্টে। শ্রমিক যাওয়ার সব ব্যয় বহন করবে ওই দেশটির নিয়োগকর্তা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বন্ধুরাষ্ট্র মালয়েশিয়া থেকে সফর শেষে এরকম ইঙ্গিত দিয়েছেন জনশক্তি রপ্তানি সংশ্লিষ্টরা। এর মধ্যেই আন্তর্জাতিক শ্রম সংস্থার আইন মেনে বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় শ্রমিক নেওয়ার একটি মডিউল দাঁড় করানো হয়েছে, যার নাম দেওয়া হয়েছে universal recruitment process URP. এর মাধ্যমে পরিচালিত direct labour recruitment D L R platform U R P ও ডিএলআর দুটি পরিচালিত হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। বাংলাদেশ সহ চোদ্দটি সোর্স কান্ট্রি থেকে এ পদ্ধতিতে লোক নেবে মালয়েশিয়া। এ প্রক্রিয়ায় কোনো ধরনের কারসাজি বা সিন্ডিকেট তৈরির সুযোগ থাকবে না। এরই মধ্যে মালয়েশিয়া সরকার মডিউলটি অনুমোদন করেছে। বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট দপ্তর থেকে এ বিষয়ে ইতিবাচক আশা করছেন, শীঘ্রই ইউআরপি ও ডিএলআর বাস্তবায়ন হবে এবং বাংলাদেশ থেকে প্রায় শূন্য অভিবাসন ব্যয়ে শ্রমিক যাবে মালয়েশিয়ায়। জানা গেছে, মালয়েশিয়ায় বর্তমানে চোদ্দটি সোর্স কান্ট্রি থেকে শ্রমিক নিয়োগ করে থাকে। বিদেশি শ্রমিকের নিয়োগ, ভিসা, মেডিকেল, ইমিগ্রেশন, নিরাপদ কর্মসংস্থান যাবতীয় কার্যক্রম পরিচালিত হয় ফরেন ওয়ার্কার সেন্ট্রালাইজ ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে। সফটওয়্যারটি বিদেশি শ্রমিকদের তথ্য নিবন্ধন, ভিসা আবেদন ও অনুমোদন, মেডিকেল চেক আপ রিপোর্ট সংস্করণ, ইমিগ্রেশন সংক্রান্ত কার্যক্রম, নিয়োগকর্তা ও শ্রমিকের তথ্য সংক্রান্ত সংরক্ষণ ও সমন্বয় করে থাকে। এই ডব্লিউইসিএমএস নিয়ন্ত্রণ করে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও Immigration Department of the Malaysia F W S M নামক ডিজিটাল সিস্টেমে তৈরি। পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিষ্ঠান বেস্টিনেট এসএনডি বিএইচডি এবং বেস্টিনেটের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা ও group president Datuk Mohammad Amin bin Abdul Noor. তিনি শূন্য অভিবাসন ব্যয়ে মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানির ইউআরপি ও ডিএলআর মডিউল তৈরি করেছেন। এ সফটওয়্যারগুলো বাংলাদেশ সরকারের অনুমোদন পেলে বাংলাদেশ ও মালয়েশিয়ায় আলাদা অফিস স্থাপন করবে।
পর্যায়ক্রমে প্রতিটি বিভাগীয় শহর ও জেলা শহরে ইউআরপি অফিস স্থাপন করা হবে। ইউআরপির থাকবে এআই পরিচালিত বিশেষ অ্যাপস। ইউআরপি ও ডিএলআর এর মাধ্যমে পরিচালিত হবে সরাসরি শ্রমিক নিয়োগ প্রক্রিয়া। এআই চালিত এসব মাধ্যমে অভিবাসন প্রত্যাশী বাংলাদেশের যে কোনো শ্রমিক সম্পূর্ণ বিনা খরচে মালয়েশিয়া যাওয়ার জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। তার যোগাযোগ ও দক্ষতা যোগ্যতা ও দক্ষতা অনুযায়ী মালয়েশিয়ান নিয়োগকর্তারা উড়োজাহাজ ভাড়া, মেডিকেল চেক আপ করানো থেকে শুরু করে সম্পূর্ণ ব্যয় বহন করবে। শ্রমিক শূন্য খরচে মালয়েশিয়া পৌঁছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে কাজে যোগদান দেওয়ার পর সার্ভিস চার্জ হিসেবে প্রথম মাসের বেতন কেটে নিতে পারবে ইউআরপি। মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী বিএমটির ছাড়পত্র সহ যাবতীয় কাজ করবে সীমিত সংখ্যক রিক্রুটিং এজেন্সি। সার্ভিস চার্জের একটি অংশ তারা পাবে। স্বাস্থ্য পরীক্ষার ব্যয়ও দেওয়া হবে সার্ভিস চার্জ থেকে। ফলে প্রায় শূন্য অভিবাসন ব্যয়ে বাংলাদেশ থেকে শ্রমিকরা মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাবেন। সংশ্লিষ্টরা বলেন, বাংলাদেশ থেকে যে প্রক্রিয়ায় শ্রমিক নেওয়া হয় তা দুঃখজনকভাবে আন্তর্জাতিক শ্রম আইনের লঙ্ঘন। আন্তর্জাতিক শ্রম আইন সংস্থার ন্যায্য সাধারণ নীতি ও কর্মপরিচালনা নির্দেশনার মূলনীতি হল নিয়োগকর্তারাই সব ব্যয় বহন করবে। অর্থাৎ শ্রমিকের পাসপোর্ট করা থেকে শুরু করে visa fee, medical check up, উড়োজাহাজের টিকিট সহ যাবতীয় খরচ নিয়োগকর্তাকে বহন করতে হবে। শ্রমিকের কাছ থেকে প্রত্যেক বা পরোক্ষভাবে কোনো খরচ আদায় করা সম্পূর্ণ নিষিদ্ধ। মালয়েশিয়া জনশক্তি রপ্তানি সংশ্লিষ্ট জানান, ডাইরেক্ট লেবার রিক্রুটমেন্ট ও ডিএলআর প্ল্যাটফর্ম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা পরিচালিত ডিজিটাল সিস্টেম বা মধ্যম মধ্যস্থভোগী ও সিন্ডিকেট কর্তৃক বাংলাদেশের অভিবাসী কর্মীদের শোষণ সম্পূর্ণ দূর করবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।